আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা গুঁড়া দুধ আর ময়দা দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেতে কিন্তু অনেক টেস্টি হবে আর বানানোর প্রসেস একদমই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। এখানে আমি নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ, মানে এক চিমটি, বেশি দেওয়া যাবে না। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। এই কাজটা একটু ভালো করে করতে হবে। ভালো করে আগে মিশিয়ে নিয়ে তারপরে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে সফট করে মেখে নিব। এখানে একটা ডিমের সবই লেগে গেছে, এক চামচের মতো বেঁচে গেছে। ডিমের উপর নির্ভর করবে কত বড় ডিম, সেই অনুপাতে লাগবে। আর এরকম সফট হবে, ঢেকে রাখলে ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে। দশ মিনিট আমি ঢেকে রাখবো। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর হাতের সাথে লেগে আসছে না। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে লম্বা করে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই ছোট ছোট রসমালাই যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আর পাতলা করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পাতলা হলে মিষ্টি ভালোভাবে সিদ্ধ হবে, আর ঘন হলে মিষ্টি ভালোভাবে সিদ্ধ হতে চায় না, ভালো হয় না। এখন আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। ভালোভাবে যখন একটা বলক চলে আসবে তখনই মিষ্টি দেবো। তার আগে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমি হাফ কাপ দিয়ে দিলাম। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ হাই হিটে করে জাল করব দশ মিনিট। চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না, আর ঢেকে রাখতে হবে। উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইভাবে করে আমি জাল করব দশ মিনিট।
পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেবো। মিষ্টিগুলো পাঁচ মিনিটেই দেখুন ফুলে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে আর মালাইটাও ঘন হয়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে আমি রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটম্বুর হয়ে গেছে আর ফুলেও বড় বড় হয়ে গেছে, মালাই সোপ করে নিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ময়দা আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি নরম তুলতুলে রসমালাই। একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে আর রস ঢুকেছে। আপনারা আমার এই প্রসেস ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এইরকম পারফেক্ট হবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।